বন্ধুরা আজকে হুটকি আন দিব, গুস্তর হুটকি, গুস্ত কুরবানি গরুর গুস্তর হুটকি তুই আবার অন্য আজকে আন দিব, কি স্বাদ হবো না? জেসমিন আন দিব, জেসমিন তুমি আন ধরো হ্যাঁ খানি নারস রে ভাই।
হুম পাই।
খালাই নাই।
বাহ, জেসমিনের কয় মনে হয়েছে বলে গুস্তর হুটকি খাবো, কয় কি এমনি খালি দেখে আর প্রতিদিন কাঁচা খাওয়া যায়। হ্যাঁ আজকে ওই জন্য আইন দিয়েই খাওয়াবো। আন্দাবাড়িটা আজকে তাহলে দর্শক বন্ধু করে দেখাই জেসমিন আজকে কিভাবে আন্দাবাড়ি করে গোস্তর হুটকি।
তুমি ধরে না খালি আমি আমি
গোস্তর হুটকি দিয়ে আজকে সকালে আসলো বৃষ্টি, কামে তো যাই নাই, দোকানদারি করবার যামু হয় দোকান তো নিয়ে যাই নাই। হুয়া বসে জেসমিন দেখে গোস্তর হুটকি ডিব্বে আই না, ডিব্বে আই না কয় কি এনে খাই আমি। তা আমি বললাম খাবা যখন তাহলে কামে তো গেলামই না বাজার, আর কি করবো, তাহলে ভিজে থাও।
গ্যাস বাড়াই দে।
সকালে আবার ওগুলো ভিজে রাখছিলাম, ভিজে রাখা হয়েছে, ভিজে রাখার পরে ওগুলো সকালে ভিজে রাখা লাগে। পরে এগুলো আবার এই যে এখন একটু চেঁচা মেচা দিয়ে, চেঁচা দিছ না অল্প সেইসে দেন না গে, সেইসে দিলে আর কি জিনিসটা নরম হয়, ও ঠিকই আছে।
হ্যাঁ,
হ্যাঁ
লবণ একবারে
বললে দেওয়াই নেই লবণ টবণ,
দিছি দিছি,
চেঁচা টেঁচা দিয়ে এই যে এখন মশলা মশলি বাইটে এই যে কুয়াশ আবার একটু বাইজা নেওয়া হয়েছে।
ঠিকই আছে, এম্পা করে
ও এই সে তো তাহলে কাঁচা কয়টা খাইছ? খাও না তুমি?
গ্যাস কমাই দে, গ্যাস কমাই দে।
না কাঁচা বাই করলা খাবার নিগা, খাবার দেন নাই।
খাবার দেয় নাই,
আয় আছে
এখন এটাকে একটু ভালো করে ভাজা ভাজি আর আর একটু ভালো করে ভাজাভাজি করে দিতে হবে। আজকে রান্না বাড়িতে লেগে গেছি আমি আর জেসমিন, আর জেসমিনের বোন দিছে মশলা বাইটে নাকি, জেসমিনের বোন দিছে মশলা বাইটে, জেসমিন আর আমি দুইজনে আজকে রান্না বাড়ি করে নিব।
তাইকে তো বটে দে থুনু বাদে ঢাকনা ডেকে দে।
বন্ধুরা দর্শক ভাইরা আপনারা কিন্তু একটু থাকেন, কিভাবে রান্নাটা করি আর খাওয়া দাওয়া কি হয়।
ভেঙে দেবা।
আরো আর একটু জল দিতে হবে, জল মানে পানি দিতে হবে, পানি। এদিকে ভাত আমার বসানো হয়ে গেছে, ভাত হয়ে যাবে একেবারে। পানি দিয়ে দিলাম, এখন ঢাইকা দিব, এই যে ঢাইকা দিব, বাম পাড়া এবারে খাই নেবো।
তোমারই খাবার দেয় না, তুমি আনি দিতেছ।
তা দর্শক বন্ধু ঘরে একটা কথা কই, মনে কিছু নিবেন না, এটা হলো কুরবানির হুটকি, কুরবানির মাংস, এটাই হলো কথা। তা হয়তো অনেক ভাইয়েরা হয়তো কুরবানির গোস্ত মনে করুন যে ঈদের আগেই শেষ, ঈদের দিনই পায় না অনেকে, অনেকে পাইলেও ওই দিনই শেষ হয়ে যায়, কিন্তু কি করবো তাদের জন্য একটু দুঃখ লাগে। ফাইনালি আঙ্গর সবজি হয়ে গেছে গা, সবজিটা কিভাবে লুতা জানাবেন। আমিও ভাত নিয়ে নিলাম, আর জেসমিন আর জেসমিনের বোন তো আগে খাইয়ে নিছে।
জেসমিন আর জেসমিনের বোন আগে খায় নিছে, এখন আমি খাওয়া দাওয়া শুরু করলাম।
খাবার কেন না?
মোটামুটি ভালোই হয়েছে। আরে অ্যাকচুয়ালি এগুলো ভালোই লাগে।